আমরা এই যে বেরোয় গেছি, এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা আর একটু দূরে যেয়ে বলি। সম্ভবত কোথায় যাব, মিউজিয়াম। তো দেখা যাক, মিউজিয়ামে যাব অথবা হলো আমরা রথযাত্রা দেখতে যাব, অর্থাৎ ঢাকেশ্বরী মন্দির। সো দেখা যাক কোথায় যাওয়া যায়। আমি এবং সাথে আছে দিগন্ত। এখন আমরা মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের সামনে দিয়ে, স্টেডিয়ামের মেইন গেট দেখতেই পাচ্ছেন। সো আমরা স্টেডিয়ামের সামনে দিয়ে যাচ্ছি মিরপুর 10 নাম্বারে, কারণ মেট্রো রেলে করে যাব। মিরপুর 10 নাম্বার মেট্রো স্টেশনে চলে আসছি। বরাবরের মতো একটাই প্রবলেম, প্রচুর পরিমাণে ভিড়। সো লাইনে দাঁড়াইতে হয়েছে। এই যে ম্যানকে লাইনে দাঁড় করাই দিছি, প্রচুর পরিমাণে ভিড়। অ্যাট লাস্ট এই যে টিকিট কাউন্টারে দিগান্তকে দিয়েই টিকিট কাটালাম। এখানে কি আশেপাশে একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে না, লোকজন কম? আসলে ব্যাপারটা এমন না, ব্যাপারটা হলো এই মাত্রই একটা ট্রেন ছেড়ে চলে গেল, যার জন্য এখন লোকজন নাই। কিন্তু যখন ট্রেন আসবে তার আগ মুহূর্তে উফ, অনেক লোকজন, প্রচুর ভিড়। একটা সময় তো বসে বসে যাওয়া যায় তো সিটে, বাট এখন মানে আমি এই কয়েক মাস ধরে মিরপুর 10 থেকে যেখানেই যাই না কেন বসতে পারি না, এত পরিমাণে ভিড়। বসতে পারিনি, দাঁড়িয়ে আছি, বাট তারপরও একটা স্বস্তি। বাইরে প্রচুর গরম, এখানে আর সেটা তো নাই। বাইরের দৃশ্যটা বরাবরের মতো একটু উপভোগ করছি চারিপাশে। এখন চলে আসছি সেনাবাহিনী জাদুঘরের সামনে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, শুধু ছবি টবি তুলে একটু ভিডিও করে চলে আসতে হয়েছে সামনে থেকে, কারণ অনলাইন পেমেন্টটা করতে পারলাম না, কাছে ক্যাশ ছিল না। সো অনেক চেষ্টা করলাম, কোনোভাবে সম্ভব হলো না। তাই আমরা এখন যাব রথযাত্রা দেখতে। আমরা এই মুহূর্তে রথযাত্রায় যুক্ত হয়ে গেছি, আমি এবং দিগন্ত একসাথে আছি। রথ এখন ঢাকেশ্বরী মন্দিরের অভিমুখে। প্রচুর লোকজন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, প্রচুর লোকজন।
অবশেষে রথ টানবার জন্য দড়ি ধরেই ফেললাম, কিন্তু অনেকক্ষণ পরে বুঝলাম আমরা রথ টানছি নাকি রথ আমাদের টানছে। আমরা রথের পেছন দিকে ছিলাম, সো অ্যাট লাস্ট বুঝতে পারলাম আমরা রথ টানছি না, রথ ঠেলছি। এই রথযাত্রায় পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা ছিল। প্রচুর লোকের সমাগম আমরা দেখতে পাচ্ছি কিন্তু পুরো রাজপথে, যেটা আসলে আপনি গুণে শেষ করতে পারবেন না, এত পরিমাণে লোক। জনসমুদ্রে পরিণত হয়েছে রথযাত্রা উপলক্ষে রাজপথ। এখানে প্রচুর মানুষ, তারা কিন্তু রাস্তার পাশ দিয়ে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কেউ কেউ রথের পিছে যাচ্ছে। এখানে একজন কিন্তু বিক্রি করছে, মেবি এটা মনে হয় চুলে দেওয়ার জন্য, কি বলে কাটা নাকি। আমরা চলে এসেছি ঢাকেশ্বরী মন্দিরের একদম মেইন গেটে, এখন ভিতরে প্রবেশ করব। দেখুন কি পরিমাণে ভিড়। এখানে ভেতরে কিন্তু তিনটা রথ দেখা যাচ্ছে এবং রথের উপর থেকে কিন্তু যারা এখানে আছে সাধু বৈষ্ণব, তারা যে ফল ফুললি এগুলা কিন্তু মানুষকে বিতরণ করছে। আমরা মন্দিরের একদম ভিতরে প্রবেশ করেছি। ও হ্যাঁ, আমাদের সাথে একটা বন্ধু ছিল, অর্থাৎ সে ফোন দিয়েছিল, তার সাথে আমরা মিট করছি এখানে এসেই। সো আমাদের সাথেই আছে বিশ্বজিৎ।
এ বিশ্ব, হাই, এ পাশে যাও দেখ।
এটা আমার দ্বিতীয়বার ঢাকেশ্বরী মন্দিরে আসা এবং এই যে ভিতরে যে মন্দিরটা, অর্থাৎ এই যে দেখতেই পাচ্ছেন আমার সামনে, এখানে প্রচুর ভক্তবৃন্দ কিন্তু বসে আছে এবং এখানে সকল অনুষ্ঠান আমি যেটা দেখছি এর আগেও এসে এখানে নাম কীর্তন অনুষ্ঠানগুলো কিন্তু এখানে হয়। এবং এখানে এক পাশে কিন্তু কিছু মানুষ আমি দেখছি তারা নাচ গান করতেছে খুব সুন্দরভাবে, ভগবানের নাম কীর্তন করতেছে। এপাশে কিন্তু এই যে চোড়াগুলো বেসিক্যালি খুবই ভালো লাগে। এখানে দুর্গাপূজা হয় এই সাইডটাতে। সো এটাই ছিল আমার স্মরণীয় একটি সুন্দর রথযাত্রা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।